350 টাকার লুঙ্গি এই শীতের জন্য মাত্র 300 টাকা পিস।
হুম। 300 টাকা।
হ্যাঁ, আমাদের মেশিন চালানোর জন্য একবার রেট কম ভাই, একবার দামাকে একটা অফার ভাই, একবারে পুরো পাকা একটা 6 হাত লুঙ্গি
একবারে ধামাকা। হুম।
মাত্র পাইকারি 300 টাকা পিস।
300 টাকা।
আপনার পাইকারি 350 টাকার লুঙ্গি পাচ্ছেন মাত্র পাইকারি আপনি 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হুম।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান।
300। হ্যাঁ।
হ্যাঁ, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 1200 টাকা থান, 300 টাকা পিস।
রং রং কস গ্যারান্টি, পাকা রং।
একবারে রং পাকা, একবারে পাকা রং, মাত্র 300 টাকা পিস, 275 টাকা পিস।
মাত্র কত? 275।
এই শীতের জন্য দামাক একটা অফার ভাই, একবার দামাক একটা অফার।
একবারে ধামাকা।
আপনার 300 টাকার লুঙ্গি এই শীতের জন্য মাত্র 275 টাকা পিস, মাত্র 275 টাকা পিস।
হুম। 275। হুম।
আমাদের তাঁত চালানোর জন্য একবার রেট কম, একবার অফার
একবারে কম না? 200।
275 টাকা পিস, 1100 টাকা থান, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 275 টাকা পিস, 275 টাকা পিস।
হুম। আচ্ছা, 275 টাকা।
সর্বনিম্ন 12 পিস পাইকারি, সর্বনিম্ন 12 পিস, 12 পিস 1100 টাকা থান, সর্বনিম্ন নিতে হবে 12 পিস, 3 থান, সর্বনিম্ন 12 পিস, 275 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
হুম। 12 পিস নিতে হবে। 275 টাকা পাইকারি। হ্যাঁ,
একবার রং পাকা, লুঙ্গির উপর যতদিন রঙের উপর ততদিন, একবারে পাকা রং, মাত্র 275 টাকা পিস,
পাকা রঙ ততদিনে 275 টাকা। হুম।
মাত্র 275 টাকা পিস, 1100 টাকা থান, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
হুম। আচ্ছা। হুম।
এই কোয়ালিটি আপনার এক নাম্বার, আমাদেরকে সবাই এখন নকল করতেছে, তা আপনারা যারা এই সকল কোয়ালিটি নেবেন একটু যাচাই করে নেবেন, তাহলে কেউ আর প্রতারিত হবেন না।
হুম। যাচাই করে নেবেন। হুম।
এই কোয়ালিটির ভিতরে আপনার এখন বাজারে আপনার নকল করতেছে, তাই সবাই সাবধান যারা আপনার পাইকারি মাল কিনবেন।
হুম। হুম।
এটা হচ্ছে আপনার একবার এক নাম্বারটা, এটা আপনার পুরো পাকা ছোঁয়া। তা আপনি এই সকল মাল কিনলে আপনারা এই যে,
আলী লুঙ্গি ব্র্যান্ড দেখে কিনবেন।
হ্যাঁ, আপনারা যে ব্র্যান্ড দিয়ে কিনবেন, আমাদের নিজস্ব নাম আলী লুঙ্গি, আপনারা আলী লুঙ্গি খরিদ করে এই সকল মাল কিনবেন, তাহলে কেউ আর প্রতারিত হবেন না।
হুম। জি।
আপনার বাজারে এখন বাজার কম্পিটিশনের বাজার, তো এখন সবাই আপনার মাল কপি করে, কপি করে মাল বিক্রি করে, তাই সবাই মাল যাচাই করে মাল কিনবেন।
আচ্ছা,
এই সকল মাল কিনলে আপনারা এই যে আলী লুঙ্গি দেখে কিনবেন, তাহলে আপনাকে প্রতারিত হবেন না।
ক্ষতি হবেন না।
আলী লুঙ্গি আপনার এই শীতের জন্য ভাই 350 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 300।
জি, তাহলে কত টাকা? 300 টাকা না? 300।
ইউনিক একটা কোয়ালিটি, হ্যাঁ
একবারে ইউনিক। হ্যাঁ। হুম।
মাত্র 300, শুধুমাত্র 300 পাইকারি।
300 না? হুম।
আপনি পাইকারি পাচ্ছেন মাত্র 300, 350 টাকা লুঙ্গি মাত্র 300, একবারে রং গ্যারান্টি, একবার পুরো পাকা 6 হাত, একবারে রং পাকা।
300 টাকা। পাকা 6 হাত। জি, তারপরে? হ্যাঁ।
এর ভিতরে আপনার অনেক কালার আছে,
জি, শুধুমাত্র কত?
মাত্র 300, 1200 টাকা থান, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান, সর্বনিম্ন আপনাকে 12 পিস নিতে হবে, 3 থান, শুধুমাত্র পাইকারি, মাত্র 300, শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি 300, মাত্র 1200 টাকা থান, 300 টাকা পিস, মাত্র 300।
হুম। মাত্র 300 টাকা নাকি? মাত্র 300 টাকা।
আপনাকে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। এখানে শুধু পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না।
হুম।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে পাইকারি, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস ভাই।
পাইকারি
দেখেন প্রত্যেকটা লুঙ্গি আপনার 6 হাত লুঙ্গি, একবার পুরো পাকা 6, পুরো পাকা 6, যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত, একবার রং পাকা।
300 টাকা। পাকা ছয়, দর পরেও ফেরত। হ্যাঁ? আচ্ছা, 580 টাকা থান।
1180 টাকা থান, 295 টাকা পিস।
295 টাকা। হুম।
তারপরে এই যে আরেকটা মাল আছে
জি,
আপনার 350 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা,
300 টাকা না?
350 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
পাইকারি
350 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা,
শুধুমাত্র 300 নাকি?
শুধুমাত্র 300, শুধুমাত্র পাইকারি।
এগুলো কি সারা বাংলাদেশে আমরা দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা মাল পাঠাতে সক্ষম।
গ্রামগঞ্জে যে কোনো জায়গায় পাঠান নাকি? আচ্ছা,
আর আমাদের এখানে অগ্রিম পেমেন্ট করতে হয়,
কত টাকা?
আপনি যা মন চায় আপনি পেমেন্ট করবেন, আপনি খুশি হয়ে যা পেমেন্ট করেন তাই।
আচ্ছা,
আমাদের এখানে নির্দিষ্ট কোনো ইয়ে নেই যে আপনাকে এত টাকা পেমেন্ট করতে হবে, আপনি খুশি হয়ে যা দেন।
হুম। কয় টাকা ভাই এটা? কত ভাই?
350 টাকার লুঙ্গি এই শীতের জন্য একবার ধামাকা অফার, মাত্র 300।
হুম, 300 না?
মাল নিয়ে আপনার মাল তুলে না, সেক্ষেত্রে আমাদের লস হয়, তাই ছোটোখাটো পার্সেল আমরা অগ্রিম কিছু টাকা নিয়ে থাকি, আপনারা খুশি হয়ে যা দেন তাই।
হুম হুম।
এটা হচ্ছে আলী লুঙ্গির আরেকটা নতুন কালেকশন।
কয় টাকা? একবারে নতুন, ইউনিক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টিকা লুঙ্গি চোখ, আপনার 330 টাকা পিস,
হুম। কয় টাকা? 330 টাকা।
330 টাকা পিস, আপনার 1320 টাকা থান।
420 টাকা থান।
যে 4 পিস লুঙ্গি এক থান, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান।
330।
330, 1300 টাকা থান, 1320 টাকা থান, 1320 টাকা থান।
আচ্ছা, হুম।
সর্বনিম্ন আপনাকে 12 পিস নিতে হবে, 6 হাত লুঙ্গি, 330 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
জি, 330 টাকা না? আচ্ছা, হুম। জি,
এটা একবারে ইউনিক একটা কালেকশন, এটা আপনার এই সপ্তাহ নতুন কালেকশন, একবারে নতুন, একবারে ইউনিক একটা কোয়ালিটি, মাত্র 330 টাকা পিস, 1320 টাকা থান।
একবারে নতুন। হ্যাঁ, 330।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান, শুধুমাত্র পাইকারি।
হুম। পাইকারি
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান, শুধুমাত্র পাইকারি, মাত্র 330 টাকা পিস,
330 টাকা। এই যে দেখেন, শুধুমাত্র 330।
শুধুমাত্র 330 টাকা পিস, 1320 টাকা থান,
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে ভাইরা কিন্তু এগুলো পাঠাচ্ছে পাইকারি। হ্যাঁ,
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারি, মাত্র 300 টাকা।
জি। তারপরে
এই যে দেখেন, এটার ভিতরে আপনার অজস্র কালার আছে, অনেক কালার আছে, মাত্র 300।
অনেক কালার, মাত্র 300 টাকা নাকি? হুম
এটার ভিতরে যে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এই যে
হুম।
এটাও আপনার 300 টাকা পিস, 350 টাকা লুঙ্গি মাত্র 300,
300। হ্যাঁ, ও একবারে ফুটে রয়েছে না?
মাত্র 300,
মাত্র 300 টাকা নাকি?
মাত্র 300 টাকা পিস।
রং কস
একবারে লুঙ্গির বছর দিন, রঙের বছর ততদিন।
ততদিন নাকি?
জি, মাত্র 300, শুধুমাত্র পাইকারি।
মাত্র 300। পাইকারি সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
যারা পাইকারি মাল নেবে তাদের জন্য। জি, সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ারে সেল করে থাকি, পুরো বহির্বিশ্বে জাগ্রত।
গ্রামগঞ্জে, পুরো বহির্বিশ্বে নাকি? আচ্ছা,
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
300 টাকা, 1200 টাকা থান।
সর্বনিম্ন 12 পিস নিতে হবে। আমাদের এখান থেকে আমরা অগ্রিম টাকা নিই।
হ্যাঁ,
পাইকারি 300, 350 টাকা লুঙ্গি মাত্র 300, মাত্র 300, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, 1200 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
300 টাকা। হ্যাঁ, হুম হুম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, 93 94 নম্বর কোন আলী লুঙ্গি।
হুম
এগুলো হচ্ছে আপনার একবার এক নম্বর একটা কোয়ালিটি, আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়, একবার রং পাকা, পুরো পাকা 6 হাত।
পাকা রং।
আমাদের প্রত্যেক লুঙ্গি লাইসেন্স করা আলী লুঙ্গি। আমাদের প্রত্যেক লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি। দেখেন এই যে, মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি, মাত্র 300।
হ্যাঁ, মাত্র 300 টাকা। হুম, আচ্ছা। হুম,
এই যে দেখেন কালারগুলো, একবারে কঠিন একটা কালার,
ওহ জোস কালার তো ভাই। হ্যাঁ, কয় টাকা ভাই?
মাত্র 300, 300।
300।
এগুলো কিন্তু ভাই আপনার সবগুলো ইউনিক কোয়ালিটি ভাই, একবার নতুন মাল।
এগুলো 500-600 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো আপনার খুচরা আপনার 400, 450, 500 টাকা বিক্রি হয়।
আচ্ছা, টাকা।
350, 300 টাকা পিস ভাই।
আচ্ছা, তারপরে?
আপনারা এসব কোয়ালিটি কিনে একটু যাচাই করে মাল কিনবেন, কারণ এখন আপনার আমাদের কোয়ালিটিগুলো সবাই নকল করার চেষ্টা করতেছে।
হুম,
তাই আপনারা যদি এ সকল মাল কিনেন, এই যে আমাদের নাম থেকে কিনবেন আলী লুঙ্গি, এই যা, হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি। হ্যাঁ,
এখন সবাই এগুলো আপনার নকল করে আপনার মাল বিক্রি করে।
মাত্র 300 টাকা।
এ সকল মাল কিনলে আপনারা আমাদের নাম দেখে যাচাই করে মাল কিনবেন।
আচ্ছা, তারপরে?
শুধুমাত্র পাইকারি 300 টাকা পিস, শুধুমাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, শুধুমাত্র পাইকারি।
হুম হুম,
সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান। 12 পিসের নিচে এখানে অর্ডার নেওয়া হয় না।
আচ্ছা, মাত্র 300 টাকা।
মাত্র 300 ভাই, 350 টাকা লুঙ্গি আপনি শীতে পাচ্ছেন মাত্র 300 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
হুম, আচ্ছা।
আমাদের প্রত্যেক লুঙ্গি 6 হাত, আর আমাদের প্রত্যেক লুঙ্গি লাইসেন্স করা, লাইসেন্স করা।
হুম, লাইসেন্স করে না,
আমাদের প্রত্যেক লুঙ্গি ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি। যে আপনার নাম দেখে আপনার মাল কিনবেন, তাহলে প্রতারিত হবেন না।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, এই যে আলী লুঙ্গি, মাত্র 300।
মাত্র 300।
আচ্ছা ভাই,
একবারে শীতের একটা অফার ভাই, পুরো পাকা 6 হাত লুঙ্গি ভাই, 350 টাকা লুঙ্গি পাচ্ছেন মাত্র 295 টাকা, 295 টাকা।
একবারে কত? 295 95।
350 টাকার লুঙ্গি পাচ্ছেন মাত্র 295 টাকা। আপনার 1180 টাকা থান, মাত্র 295 টাকা পিস, 1180 টাকা থান ভাই।
295 টাকা।
একবারে পুরো পাকা 6 হাত।
এই যে দেখেন,
আপনার লুঙ্গির বয়স যতদিন রঙের বয়স ততদিন,
ততদিনে দেওয়ার পরও ফেরত,
একবারে লুঙ্গির বয়স যতদিন রঙের বয়স ততদিন ভাই। আমাদের প্রত্যেকের লুঙ্গিতে লাইসেন্স করে আলী লুঙ্গি, আমাদের নিজস্ব টেক্সটাইল লাগাবো, নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি লাইসেন্স করা।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, এই যে তাদের আলী লুঙ্গি। আচ্ছা,
মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
300
আমাদের প্রত্যেকের লুঙ্গি লাইসেন্স করে আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
আলী লুঙ্গি না,
হ্যাঁ, আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়, মাত্র 300।
মাত্র 300 টাকা
350 টাকার লুঙ্গি মাত্র 300, শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Bulta Gausia city market underground, 93-94 নম্বর দোকান আলী লুঙ্গি, মাত্র 300, শুধুমাত্র পাইকারি 300।
আলী লুঙ্গি 300।
এই যে শুধুমাত্র পাইকারি 300, নিচে কেন অর্ডার নেওয়া হয় না, শুধুমাত্র পাইকারি। এই যে দেখেন,
শুধুমাত্র 300।
শুধুমাত্র 300, 1200 টাকা থান ভাই।
1200 টাকা থান,
400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা পিস ভাই।
300 টাকা না,
পুরো একটা 6 হাত তুমি দেখেন ভাই, একবার পুরো পাকা 6 হাত, একবার রং গ্যারান্টি।
পাকা 6 হাত, রং গ্যারান্টি,
লুঙ্গির উপর যতদিন রঙের বয়স ততদিন, যে কোনো সমস্যা দর পরে ফেরত ধুয়ে নিবো, হ শোরুমে ধুয়ে নিবো, সমস্যা নেই।
দুইয়ে নেবে। আচ্ছা,
শোরুমে এসে লুঙ্গি ধুয়ে নিবো, একবার রং পাকা, একবার রং গ্যারান্টি, একবার রং পাকা।
দুইয়ে নেবে নাকি? বাজারে সোডা লয়ে যাবে।
লুঙ্গি পেতে আমাদের স্টিকার আছে আলী লুঙ্গি, প্রত্যেকের লুঙ্গি 6 হাত।
330,
400 টাকার লুঙ্গি মাত্র 330, শুধুমাত্র পাইকারি। একবার শীতের জন্য একবার ধামাকা অফার। 350 টাকার লুঙ্গি পাচ্ছেন পাইকারি মাত্র 300 টাকা, শুধুমাত্র 300, শুধুমাত্র 300 টাকা পিস পাইকারি।
শুধুমাত্র 300। ও দারুণ তো ভাই।
এই যে দেখেন কালারগুলো, আপনার অনেক সুন্দর কালার,
অনেকগুলো জোস জোস কালার আছে, শুধুমাত্র 300 টাকা।
শুধুমাত্র 300, শুধুমাত্র 300 টাকা পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি, একবারে পুরো পাকা 6 হাত, রং পাকা।
300 টাকা। তারপরে
তারপরে এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি আছে, একবারে পুরো পাকা 6 হাত।
পাকা 6 হাত, মাত্র 300,
এই দেখেন পুরো পাকা 6 হাত মাত্র 300। এগুলো আপনার একবার রং গ্যারান্টি, একবার রং গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি।
এটা হচ্ছে আপনার এই কোয়ালিটি এক নম্বর একটা কোয়ালিটি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পুরো পাকা 6 হাত, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান। সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
300 টাকা পিস।
300 টাকা পিস, 1200 টাকা থান, সর্বনিম্ন 12 পিস নিতে হবে, 3 থান সর্বনিম্ন 12 পিস নিতে হবে, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি 300।